আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমরা এএমডি সেভেন থাউজেন্ড সিরিজের প্রসেসরের সাথে একটা ফোরটি সিক্সটি জিপিইউ পেয়ার করে একটা পিসি বিল্ড সাজিয়েছি, যেখান থেকে আপনারা আইডিয়া নিতে পারবেন কিভাবে এক লাখ পঁচিশ হাজার টাকার মধ্যে আপনারা একটা কমপ্লিট পিসি বিল্ড করতে পারেন উইদাউট মনিটর। সো ভিউয়ার্স, চলুন দেরি না করে স্ট্রেট ভিডিওতে চলে যাই এবং দেখি এখানে কি কি কম্পোনেন্টস আমরা ইউজ করেছি। সো ভিউয়ার্স, ফার্স্টেই আমরা প্রসেসরটা দেখাবো। আজকে আমরা ইউজ করতেছি A M D Ryzen five seven thousand six hundred X। এটা একটা আনলক প্রসেসর এবং এই প্রসেসরে কিন্তু একটা রেডিওনের গ্রাফিক্স দেওয়া আছে। এর সাথে সাথে এখানে সিক্স কোর টুয়েলভ থ্রেড, এটার বেস ক্লক স্পিড হচ্ছে ফোর পয়েন্ট সেভেন এবং বুস্ট ক্লক স্পিড হচ্ছে five point three, thirty eight M B cache, যেখানে এল থ্রি ক্যাশ হচ্ছে থার্টি টু এমবি এবং এল টু ক্যাশ হচ্ছে সিক্স এমবি। থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি এবং এটাতে কিন্তু কোনো স্টক কুলার নাই। কুলার হিসেবে আমরা ইউজ করতেছি ডিপ কুলের A K four hundred zero dark plus, A K four হান্ড্রেডের একটা আপডেটেড ভার্সন, যেটাতে ডুয়েল ফ্যান আছে ব্ল্যাক থিমের। এটা ওয়ারেন্টি থাকবে থ্রি ইয়ার্স এবং এই প্রসেসরটার জন্য এই কুলারটা মোর দেন ইনাফ, এর থেকে বেটার কোনো কুলার দরকার নেই আপনারা যদি এক্সট্রা টাকা ইনভেস্ট না করতে চান। B six fifty M gaming X A X, M অর্থাৎ এটা একটা মাইক্রো এটিএক্স বোর্ড, এক্স অর্থাৎ এখানে চারটা র্যাম স্লট আছে এবং এ এক্স অর্থাৎ এটাতে ইনবিল্ট ওয়াইফাই দেওয়া আছে। এবং এই মাদারবোর্ডটা আমি একটু হাতে নিয়ে দেখাতে চাই, কারণ এটা কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা মাদারবোর্ড। এখানে আপনারা টাইপ সি পোর্ট পেয়ে যাবেন, অনেক মোটা হিটসিং পেয়ে যাবেন, চোকার পেয়ে যাবেন এবং ভির্যাম সেকশনে যে হিটসিংগুলো সেগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো। এছাড়া হিটসিং যেগুলো আছে আয়ো শিল্ডের উপরে সেগুলোর কোয়ালিটিও কিন্তু খুবই বড় এবং খুবই থিক হিটসিং সেখানে ইউজ করা হয়েছে। সো র্যাম হিসেবে আমরা ইউজ করতেছি গিগাবাইটের অরাস আট জিবি মেমোরি, ডিডিআর ফাইভের একটা স্টিক। আজকে ষোলো জিবির একটা স্টিক আমরা ইউজ করবো, যেটার স্পিড থাকবে ছয় হাজার মেগাহার্জ এবং এই সিক্সটিন জিবির দুইটা কিট এখানে, বাট আমরা র্যাম ইউজ করবো একটা। আপনার ফিউচার আরও তিনটা র্যাম অ্যাড করার সুযোগ থাকবে। সো আপনাদের যদি ওয়ার্কলোড বাড়ে কিংবা আপনারা কাজ শিখে একটু প্রফেশনাল লেভেলে যান, তখন কিন্তু আপনারা ইজিলি র্যাম আপডেট করতে পারবেন। M S I R T X forty sixty gaming X এডিশনটা dual ফ্যানের একটা জিপিইউ এবং এই ফোরটি সিক্সটি কিন্তু R X six thousand seven hundred X T যেই গ্রাফিক্স কার্ডটা সেটাকে কম্পিট করে। সো এই জিপিইউটা থাকবে আমাদের বিল্ডে। এই জিপিইউর আউটলুকটা কিছুটা এরকম এবং এখানে কয়টা পোর্টস আছে, কোর পাইপ দেওয়া আছে, টরেক্স ফ্যান ফাইভ পয়েন্ট জিরো দেওয়া আছে, সবগুলো ইনফরমেশন এটার বক্সেই দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারপর এই হোল সিস্টেমটাকে পাওয়ার আপ করতে আমরা ইউজ করতেছি হচ্ছে কোর্সেয়ারের সিভি সিক্স ফিফটি, যেটা এইটি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড। এটাতে থাকবে ফাইভ ইয়ার্সের ওয়ারেন্টি এবং কোর্সেয়ার কিন্তু মার্কেটে যত পাওয়ার সাপ্লাই আছে অলওয়েজ নাম্বার ওয়ানে থাকে কোর্সেয়ার। সো এখানে কোনো কম্পোনেন্টই কম্প্রোমাইজ করা হয়নি, সবগুলো বেস্ট কম্পোনেন্ট আমরা সিলেক্ট করে এই পিসিটা সাজানো হয়েছে। যেহেতু এটা একটা গেমিং বেসড একটা বিল্ড, আমরা যে এসএসডিটা ইউজ করতেছি এটা হচ্ছে H P X nine hundred plus. মোটামুটি ভালো স্পিডের কিন্তু একটা এসএসডি আপনারা পেয়ে যাচ্ছেন এবং ওয়ান টেরা এর হচ্ছে স্টোরেজ। সেফওয়ে টর্নেডো এমটিজি, যেটা খুবই জনপ্রিয় একটা কেসিং। এটা সামনে তিনটা এবং পিছনে একটা, টোটাল চারটা ওয়ান টোয়েন্টি এম এম এর ফ্যান দেওয়া আছে এবং এটার কালার কিন্তু চেঞ্জ হয়। সামনে টেম্পার্ড গ্লাস, পাশে টেম্পার্ড গ্লাস এবং ভিতরে ইনাফ কেবল ম্যানেজমেন্টের জন্য স্পেস দেওয়া আছে। সো আপনাদের কেবল বেশি শো হওয়ার যে সম্ভাবনাটা সেটা কিন্তু একদমই থাকতেছে না। এছাড়া এটার উপরে দেওয়া আছে ডাস্ট ফিল্টার এবং এর সাথে সাথে আপনারা পাচ্ছেন একটা power button, L E D switch button, U S B two point zero দুইটা এবং থ্রি পয়েন্ট জিরো একটা, একটা হেডফোন এবং মাইক্রোফোনের অডিও জ্যাক আলাদা। তো এই হোল পিসিটা আপনাদের নিতে হলে চলে আসতে হবে Creatus Computer, Multiplan Centre, level seven, shop number সাতশো ছাপ্পান্ন সাতান্নতে। এবং আপনারা এসে আপনাদের যদি যে কোনো রিকোয়ারমেন্ট থাকে কিংবা প্রেফারেন্স থাকে সেই অনুযায়ী পিসি বিল্ড করতে পারবেন। আবার যদি চান এই পিসিটাই আপনি জাস্ট প্রসেসরটা চেঞ্জ করবেন কিংবা র্যামের জাস্ট মডেলটা চেঞ্জ করবেন, সেটাও আপনারা কাস্টমাইজ করে নিজের পছন্দ মতো নিতে পারেন। এবং এই আইডিয়াটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং নেক্সট ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে সেই পর্যন্ত, ততক্ষণ আল্লাহ হাফেজ।